ফিলিস্তিনের আমিনা একজন ধর্মপ্রাণ এবং আল্লাহ ভীরু নারী। তার হৃদয়ে আল আকসা মসজিদের প্রতি ছিল গভীর ভালোবাসা। দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই পবিত্র স্থানে দাঁড়িয়ে নামাজ আদায় করার, কিন্তু ইসরায়েলি দখলদার বাহিনীর কারণে তা ছিল প্রায় অসম্ভব, বিশেষ করে নারীদের জন্য। ইসরায়েলি সৈন্যরা বিভিন্ন অজুহাতে মহিলাদের আল আকসায় প্রবেশ করতে দিত না। তারপর এলো সেই অলৌকিক সকাল। ভোরের আলো তখনও ফোটেনি, ফজরের আজানেরও অনেক দেরি। আমিনা জেগে উঠলেন, অজু করে আল আকসা মসজিদের দিকে রওনা হলেন। আকাশ তখনও অন্ধকার, ঠান্ডা বাতাস তার মুখমণ্ডল ছুঁয়ে যাচ্ছিল। তার হৃদয় ছিল ঈমানের উত্তাপে পূর্ণ। তিনি জানতেন সেখানে প্রবেশ করার পথে জীবনের ঝুঁকি আছে, কিন্তু মুসলিমদের এই প্রথম কিবলায় নামাজ পড়ার আকাঙ্ক্ষা তাকে নির্ভীক করে তুলেছিল। তিনি যখন মসজিদের প্রধান ফটকে পৌঁছালেন, দখলদার সৈন্যরা সেখানে অবস্থান করছিল, যেমনটা সবসময় করে। প্রতিদিনের মতো সেদিনও মহিলাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। আমিনা বিনয়ের সাথে একজন সৈন্যকে অনুরোধ করলেন, দয়া করে আমাকে একটু সময় দিন নামাজ আদায় করার জন্য। কিন্তু সেই সৈন্যটি অবজ্ঞার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কঠোরভাবে উত্তর দিল, না, ফিরে যাও। তবু আমিনা হাল ছাড়লেন না। তিনি জানতেন আল আকসা অনেক বড়, এখানে এমন কিছু স্থান রয়েছে যা হয়তো সৈন্যদের নজর এড়িয়ে যেতে পারে। নীরবে তিনি পা বাড়ালেন এবং মসজিদের পূর্ব দিকের একটি নির্জন অংশে পৌঁছালেন। সেখানে তিনি দাঁড়ালেন, নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিলেন, কারণ অপেক্ষাকৃত এই জায়গাটিতে সৈন্যরা খুব একটা টহল দেয় না। আমিনার মনে হল যেন ফেরেশতারা তাকে ঘিরে রেখেছে। তিনি তাকবীর বলে হাত তুললেন এবং গভীর একাগ্রতা ও বিনয়ের সাথে সালাত শুরু করে দিলেন, ঠিক যেন আল্লাহর রসুলের বলা সেই সালাত, যেই সালাতের মাধ্যমে মুমিনের অন্তর আল্লাহর সাথে পরিপূর্ণরূপে সম্পৃক্ত হয়ে যায়, যেন পৃথিবীর সব কোলাহল থেমে গেছে। হঠাৎ করে এক তরুণ ইসরায়েলি সৈন্য একটি স্তম্ভের পেছন থেকে বেরিয়ে এলো। রাগে চিৎকার করে আমিনাকে উদ্দেশ্য করে বলল, আমি কি বলিনি এখানে নামাজ পড়া নিষিদ্ধ? তারপর সে তার ওয়াকিটকিতে খবর পাঠাল, পূর্ব দিকের স্তম্ভের কাছে এক মহিলা নামাজ পড়ছে, সবাই তাড়াতাড়ি আসো। মুহূর্তের মধ্যে আরও কয়েকজন সৈন্য সেখানে এসে উপস্থিত হল। তারা আমিনাকে উপহাস করতে লাগল। একজন বলল, দেখাবো আদেশ অমান্য করলে কি হয়। আরেকজন তার কমান্ডারের দিকে তাকিয়ে বলল, চলো বেলজিয়ান কুকুরগুলো ছেড়ে দিই ওর উপর, এতে অন্যরাও শিক্ষা পাবে। প্রশিক্ষিত কুকুরগুলো আনা হল। এই কুকুরগুলোকে হিংস্র সহিংসতার জন্য ট্রেনিং দেওয়া হয়েছে। তাদের চোখ ছিল আগুনের মতো লাল, দাঁতগুলো ছিল ভয়ঙ্কর ধারালো এবং বেরিয়ে থাকা, যেন ছিঁড়ে খাবে আমিনাকে। কমান্ডার তার আঙুল উঁচু করে নির্দেশ দিল, আক্রমণ করো, আমিনাকে ছিন্ন ভিন্ন করো তোমাদের বিষাক্ত ধারালো ধানাত দিয়ে।
ঠিক সেই মুহূর্তে আমিনা তার নামাজ শেষ করলেন, কিন্তু তিনি পালিয়ে যাননি, বরং তিনি চোখ বন্ধ করলেন, দুই হাত আকাশের দিকে তুললেন এবং প্রার্থনা করলেন, হে আল্লাহ, শুধুমাত্র তোমার উপরই আমার ভরসা, শুধুমাত্র তুমি আমার রক্ষাকারী। তোমার সাহায্যেই আমি সংগ্রাম করি, তোমার নামেই আমি দাঁড়াই, আমাকে ত্যাগ করো না হে আল্লাহ।
এরপর এক অলৌকিক ঘটনা ঘটল। যে কুকুরগুলো কয়েক মুহূর্ত আগে হিংস্র উন্মত্ত ছিল, হঠাৎ করেই তারা থেমে গেল। তারা আর এগিয়ে গেল না, বরং তারা শান্তভাবে বসে পড়ল। এরপর ঘটল আরেকটি অবাক করা দৃশ্য। কুকুরগুলো আকাশের দিকে তাকালো, যেন তারা কিছু শুনছে যা অন্য কেউ শুনতে পারছে না। তারপর তারা অদ্ভুত আচরণ করতে লাগল। একটি কুকুর রুকুতে গেল, তারপর সেজদায়। আরেকটি ঠিক একইভাবে সেজদাবনত হল। সবাই সেই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। যে হিংস্র ভয়ঙ্কর কুকুরগুলো আমিনাকে আক্রমণ করতে আনা হয়েছিল, তারা এখন আমিনার মতোই মহান প্রভুর দরবারে সেজদায় লুটিয়ে পড়ল। সৈন্যরা স্তম্ভিত হয়ে গেল। তারা তাদের চোখে বিশ্বাস করতে পারছিল না। একজন সৈন্য ফিসফিস করে বলল, এটা কি কোনো জাদু? আরেকজন ভয় এবং বিস্ময়ে কাঁপতে শুরু করল। কমান্ডার আবারও সেই ভয়ঙ্কর প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরগুলোকে আক্রমণের আদেশ দিল, কিন্তু এবারও কুকুরগুলো সেই আদেশ অমান্য করল। বরং যখন সৈন্যরা কাছে আসতে চাইল, কুকুরগুলো তাদের দিকে ফিরে গর্জন করতে লাগল এবং তাড়া করতে শুরু করল। এক ভয়ঙ্কর কিন্তু অবিশ্বাস্য দৃশ্যের সৃষ্টি হল। তাদের নিজেদের ট্রেনিং করা কুকুর এখন আমিনাকে রক্ষা করার জন্য তাদের বিরুদ্ধেই দাঁড়িয়েছে। যে হিংস্র বেলজিয়ান কুকুরগুলোকে আমিনার ওপর লেলিয়ে দেওয়া হয়েছিল, তারা এবার নিজেদের মনিবকে তাড়াতে শুরু করল। পুরো শহরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। সৈন্যরা ভয়ে দৌড়াতে লাগল। কুকুরগুলো তাদের পেছনে গর্জন করতে করতে তাড়া করতে লাগল। কেউ হোঁচট খেয়ে পড়ে গেল, কেউ কেউ সামরিক যানবাহনের উপর উঠে পড়ল, প্রাণ বাঁচানোর জন্য মরিয়া হয়ে পালিয়ে গেল। এদিকে আমিনা শান্তভাবে সেজদা থেকে উঠে দাঁড়ালেন, যেন কিছুই হয়নি। তার নামাজ চলতে থাকল অবিচলভাবে। পুরো শহর জুড়ে এই খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। মানুষজন বলতে লাগল, একজন মহিলা নামাজে দাঁড়িয়েছিলেন আর হিংস্র কুকুরগুলো তার সাথে সেজদায় লুটিয়ে পড়ল। যারা তাকে শাস্তি দিতে চেয়েছিল, তারা নিজেরা শিক্ষা পেল। এরপর থেকে আর কোনো সৈন্য সাহস পেত না আল আকসায় মহিলাদের নামাজে বাধা দিতে।